সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়াতে কোকাকোলাকে নিয়ে ঝড় উঠেছে, বয়কট বয়কট বয়কট। আসলে কি শুধু কোকাকোলা তাদের পণ্য? বর্তমান সময়ে প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপমাত্রার কারণে ম্যাক্সিমাম মানুষ কোমল পানীয়, সফট ড্রিঙ্কস, তারপরে কোল্ড ড্রিঙ্কস ব্যবহার করছেন, তারা পান করছেন। আসলে আমাদেরকে জানতে হবে শুধু কোকাকোলাই কিন্তু তাদের পণ্য নয়, সফট ড্রিঙ্কসের ভেতরে তাদের পণ্য কিন্তু আরও অনেক আছে। আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ মনে করে শুধু কোকাকোলাটাই তাদের পণ্য বা সফট ড্রিঙ্কস। আসলে তাদের পণ্য আমাদেরকে অবশ্যই জানতে হবে। তাদের পণ্য সফট ড্রিঙ্কসের মধ্যে পানীয় জাতীয় কোমল পানীয়র মধ্যে কি কি আছে? 7 Up, Sprite, Fanta, Mirinda, Aqua, Kinley, Coca Cola, এগুলো তাদের এই সফট ড্রিঙ্কস এবং পানীয় জাতীয়ের মধ্যে, তরল খাবারের মধ্যে এগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে। তাহলে শুধু কোকাকোলা বয়কট করলে চলবে না, অবশ্যই আমাদেরকে ফান্টা, মেরিন্ডা, এরপরে 7 আপ, স্প্রাইট, অ্যাকোয়া, কিনলে, এগুলো সম্পূর্ণ তাদের পণ্য, এগুলো আমাদেরকে বয়কট করতে হবে কোকাকোলার সঙ্গে। মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলিম আর এক মুসলিমের ভাই, আখুল মুসলিম আল মুসলিম ও আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম মুসলিমের ভাই, আর সে মুসলিমের উপরে অত্যাচার করবে না এবং কোনো অত্যাচারীর হাতে, জালিমের হাতে তাকে ছেড়ে দিবে না। তাহলে আমরা কোনো মুসলমানের উপরে অত্যাচার করব না এবং কোনো জালিমের হাতে, অত্যাচারীর হাতে ছেড়ে দিব না। আমরা খুব ভালো করেই জানি এই কাফের বেঈমানেরা আমার মুসলিম ভাই বোনদেরকে রক্তে রঞ্জিত করে দিল, আজকে ফিলিস্তিনকে লালে লাল করে দিল, তছনছ করে দিল, এমনকি হসপিটালের উপরেও হামলা চালিয়ে অসংখ্য হাজার হাজার মা বোন, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে তারা হত্যা করেছে। আজকে মুসলমানদের খুনে তাদের হাত লাল। আজকে কেমনে, কোন হিসাবে আমরা তাদের এই পণ্যগুলো ব্যবহার করে তাদের পকেট ভরতেছি? কি হিসাবে? আজকে আমরা যদি লক্ষ্য করি, একজন খ্রিস্টিয়ান বোলার, খ্রিস্টিয়ান একজন খেলোয়াড়, একজন ফুটবলার স্টার তারকা, গোটা পৃথিবীর মধ্যে দুই একজন খেলোয়াড়ের মধ্যে অন্যতম খেলোয়াড় রোনালদো, তিনি যদি মানবিকতার দিক থেকে তিনি স্বচক্ষে যেটা দেখেছেন যে ফিলিস্তিনের উপরে কি পরিমাণ নির্যাতনের স্টিম রোলার তারা চালিয়েছে, মানবিকতার দিক থেকে প্লেয়ার রোনালদো যদি কোকাকোলাকে বয়কট করতে পারে, আপনি আমি মুসলিম হিসেবে কেন বয়কট করতে পারবো না? অবশ্যই আমাদেরকে বয়কট করতে হবে। আজকে আমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে, আমরা মুসলিম হিসেবে আমরা কোকাকোলাকে বয়কট করব। Sprite, 7 Up, Coca Cola, Fanta, Mirinda, Kinley, Aqua, আমরা এদের কোনো পণ্য ব্যবহার, শুধু এগুলো তো সফট ড্রিঙ্কসের মধ্যে, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ওদের অসংখ্য পণ্য আপনারা যদি গুগলে সার্চ করেন আপনারা আরও দেখতে পাবেন। ওদের পণ্যর মধ্যে আছে ক্লোজ আপ, টুথপেস্ট, পেপসোডেন্ট, এরপরে আছে বাটা, এরপরে ক্লিয়ার শ্যাম্পু, ডাভ, সার্ফ এক্সেল, এরপরে অসংখ্য পণ্য আপনারা যদি গুগলে সার্চ করেন আপনারা দেখতে পাবেন। তবে সাম্প্রতিক সময়ে যে স্লোগান উঠেছে মিডিয়াতে, আপনাদেরকে এজন্যই সতর্ক করছি, আবারও বলছি, যাদের হাতে আমাদের ভাইয়েরা আজকে খুন হলো, যাদের হাতে ফিলিস্তিন তছনছ হলো, যাদের হাতে মসজিদুল আকসা রক্তে রঞ্জিত হলো, রক্তে লালে লাল হয়ে গেল, আজকে কিভাবে আমরা তাদের পণ্য ব্যবহার করব। আর শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী হাদিসের মধ্যে আমরা দেখতে পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে কিছু ফিতনা সমাজে দেখা দেবে। তার মধ্যে অন্যতম একটি ফিতনা হচ্ছে ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, সামান্য স্বার্থের কারণে তাদের দিন বিক্রি করে দেবে। আজকে দেখেন, মুসলিম হিসেবে স্বার্থের কারণে, কয়টা টাকার কারণে মুসলমান হয়ে আজকের কোকা-কোলার অ্যাড দেয়, মুসলমান হয়ে স্প্রাইটের অ্যাড দেয়, মুসলিম হয়ে তার দোকানে Coca Cola, Fanta, Mirinda, Sprite, 7 Up তার মুদিখানার দোকানের মধ্যে, তার ফ্রিজের মধ্যে সাজিয়ে রাখে। আজকের সামান্য স্বার্থের কারণে আপনি আপনার দিনকে বিক্রি করে দিলেন, আপনি আপনার মুসলিম ভাই বোনের কথা ভুলে গেলেন। আজকে আমার মুসলমান দেশের উপরে, মুসলিম ভাই বোনদের উপরে একটি কথা স্পষ্টভাবে বলে যায়, এক মুসলিম আর এক মুসলিমের ভাই, সে আটলান্টিক মহাসাগরের এপারে হোক আর ওপারে হোক, সে আমার ভাই। কাজে আমার ভাইয়ের উপরে যারা অত্যাচার করবে তাদের কোনো পণ্য আমরা ব্যবহার করব না। আমরা ইসলামিক সিটি টিভি পরিবার, আমরা মুসলিম, আমরা বয়কট করেছি, আপনারাও বয়কট করবেন তো ইনশাল্লাহ।